ট্রাম্প প্রশাসনের অভিবাসন বিরোধী অভিযানের চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছে ওয়াশিংটন পোস্ট। তাদের এক প্রতিবেদনে বলা হয়েছে, আটক অভিবাসীদের ৬০ শতাংশেরই কোনো অপরাধের রেকর্ড নেই। বর্তমানে আইস ডিটেনশন সেন্টারে আটক মানুষের সংখ্যা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে।
ট্রাম্প প্রশাসনের কঠোর অভিযানের মুখে আটক হওয়া অর্ধেকের বেশি অভিবাসীর অপরাধের কোনো ইতিহাস নেই। ওয়াশিংটন পোস্টের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে হাজার হাজার অভিবাসী আটক হচ্ছেন অপরাধের রেকর্ড ছাড়াই। এই অভিযানে আইনি কাঠামোর ফাঁকফোকর এবং জবাবদিহিতার অভাব নিয়ে সরব হয়েছেন আইন বিশেষজ্ঞরা। হার্ভার্ড ল প্রফেসর ন্যান্সি গার্টনারের মতে, আইস কর্মকর্তাদের জবাবদিহিতার জায়গাটি অত্যন্ত দুর্বল। সাধারণ পুলিশের বিরুদ্ধে বেআইনি তল্লাশির জন্য মামলা করা গেলেও অভিবাসন কর্মকর্তাদের ক্ষেত্রে সেই সুযোগ নেই। new York এর সাবেক প্রসিকিউটর চার্লস কোলম্যানের মতে, ট্রাম্প প্রশাসন অভিবাসীদের বিরুদ্ধে নেতিবাচক বয়ান তৈরি করেছে। এর ফলে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর অনিয়ন্ত্রিত ক্ষমতা ব্যবহারের সুযোগ তৈরি হয়েছে। আইস বা ডিএইচএস সংবিধানের মৌলিক সীমাবদ্ধতাগুলো নাগরিক নিরাপত্তার অজুহাতে অতিক্রম করছে বলে দাবি করেন তিনি। সুপ্রিম কোর্ট প্রশাসন আগ্রাসী তৎপরতাকে থামানোর পরিবর্তে পরোক্ষ প্রশ্রয় দিচ্ছে বলে মনে করেন সাবেক assistant US attorney Kim Wehle. তার মতে, নিম্ন আদালত সংবিধানের চতুর্থ সংশোধনীর দোহাই দিয়ে বর্ণবাদী ধরপাকড়ের স্থগিত আদেশ দেওয়ার চেষ্টা করলেও সুপ্রিম কোর্ট তা তুলে নিচ্ছে। ওদিকে গুয়াতেমালা সিটির রিটার্নি সেন্টার থেকে একের পর এক চার্টার্ড ফ্লাইটে ফেরত পাঠানো হচ্ছে শত শত অভিবাসীকে। ভুক্তভোগীদের বর্ণনায় কর্মক্ষেত্র থেকে তাদের তুলে নেওয়ার চিত্র উঠে এসেছে।
Me detuvieron en una lavandería lavando
আমি যখন কাপড় ধুচ্ছিলাম তখন তারা আমাকে লন্ড্রোমেটে আটক করে। অফিসাররা এসে কেবল আমার নাম জিজ্ঞাসা করেছিল। আমি তাদের আমার নাম দিয়েছিলাম। তারা জিজ্ঞাসা করেছিল আমার কাছে কোনো নথি আছে কিনা। আমি বলেছিলাম না। তারপর তারা বলেছিল আমরা দুঃখিত, আপনি গ্রেপ্তার হচ্ছেন।
de Estados Unidos, le digo no.
Guatemala immigration ইনস্টিটিউটের তথ্য মতে, ২০২৫ সাল শেষে দেশটি প্রায় ৫৫,০০০ অভিবাসীকে গ্রহণ করবে। এর মধ্যে আমেরিকা থেকেই পাঠানো হয়েছে ৪৮,০০০।
No sabe uno,
আমাদের বের করে আনার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়েছে, কারণ আমরা সবাই ফিরে আসতে চাই, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সবাইকে বের করে দেয় না। তাই আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি ঈশ্বর আমার প্রার্থনার উত্তর দিয়েছেন।
no todos, no nos sacan a todos.
অভিযোগ উঠেছে, অনেক বৈধ অভিবাসীও প্রশাসনের অভিযানে জাতিগত বৈষম্যের শিকার হচ্ছেন। অধিকার কর্মীদের দাবি, সুপ্রিম কোর্টের বিচারপতি কাভানোর পুরনো রায়কে ঢাল হিসাবে ব্যবহার করে বর্ণভেদে ধরপাকড় চালানো হচ্ছে।
Durante el año 2024 cerramos con 76,000 personas aproximadamente. Este año esperaríamos terminar con un aproximado.
বর্তমানে অনেক মামলায় প্রতিহিংসামূলক প্রসিকিউশনের অভিযোগ খতিয়ে দেখছে আদালত। সামনের দিনগুলোতে অভিবাসীদের এই ভবিষ্যৎ কোন দিকে মোড় নেয় তা এখন আইনি লড়াই আর রাজনৈতিক সদিচ্ছার উপরই নির্ভর করছে। Mostafa Ashekin Abir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।